শুভ সকাল বন্ধুরা, নতুন বছর তোমাদের কেমন কাটতেছে? শুভ নববর্ষ আজকেও দিলাম, কারণ এটা তো বৈশাখ মাস জুড়েই দিতে হবে, মানে দেয়া যাবে। কালকে শুভ নববর্ষটা দেওয়ার সময় পেলাম না, যেহেতু বাসায় গেস্ট ছিল, রান্নাবান্না ছিল, তাই আজকে আবার তোমাদের দিয়ে দিলাম। আর এই যে আজকে সকালে ব্রেকফাস্ট সবার জন্য রেডি করতেছি, আজকে আর কিছুই করব না। ব্রেড আনলো, এখন মিওনিস নামিয়ে নিলাম, তারপর বাটার, জেলি, এক একজনে এক একটা খাবে, যে যেটা খেতে চায় তাকে দিয়ে দেবো। এখন দীপকে দিচ্ছি, ও বললো যে জেলি দিয়েই খাবে। কলা আছে, মিষ্টি আছে, চা বানিয়েছি, কিন্তু চা তো বাবুরা খায় না, ওরা ছোটো মানুষ, চা আমি মা আর দিদি খাবো। তো দীপকে বললাম যে আজকে রুটিটার এটা একটু পিসটা ছোট ছিল ব্রেডের, বললাম যে 2 পিস দিই, কিন্তু সে বলল যে না খাবে না। পরে এক পিস কেক দিয়েছিলাম, এই যে কালকে রাতে বানিয়েছিলাম কেকটা, ওরা বললো ভালোই হয়েছে, খারাপ হয়নি, মাঝে মাঝে এখন বানানো যাবে। আর বাবুকে বললাম তাহলে একটা মিষ্টিও খেয়ে নাও, বললো আচ্ছা ঠিক আছে, কিন্তু সে কলাও খাবে না, মানে সকালে কলাও খায় না। এটা বাবুকে এখন দিয়ে দিলাম। আর একান্ত ঘুম থেকে উঠেছে, ওকে ও প্রথম বলছিল মিওনিজ খাবে, কিন্তু এখন ও বলতেছে যে না এই খাবে, মানে জেলি দিয়েই খাবে। পরে একে একে সবাই বলল যে জেলি দিয়েই খাবে, মানে এটা আমার নামানোটা ভুল হয়ে গেল। এই যে বাবুকে দিয়ে দিলাম, এখন একান্তকেও দেবো। মা উঠে গেছে, সবাই আমরা ব্রেকফাস্টটা করে নিলাম একে একে। এখন চলে আসলাম দুপুরে রান্নার জন্য, মানে ডালটা পাশের চুলায় দিলাম। আজকে লাউ দিয়ে ডাল করব, আর আজকে ডাটা কুমড়া দিয়ে অনেক দিন পর রান্না করব। একটু চিংড়ি মাছও দিয়ে দিলাম, কারণ ডাটা কুমড়ার তরকারিটাই না চিংড়ি মাছটা না দিলে ভালো হয় না। ছোটো চিংড়ি ছিল না, বাবুর বড় গলদা চিংড়ি ছিল, ওটাই দুটো ছোট ছোট করে দিয়ে দিলাম। তবে আজকে ডাটা কুমড়ো তরকারিটাই এত টেস্ট হয়েছে, মানে সব কিছুর চেয়ে ভালো লাগলো। অনেক দিন পর এটা করলাম, কারণ এখন এই ঠান্ডার কারণে কুমড়োটাও তো কম খাই, কিন্তু কিছুদিন আগে দীপের বাবা একটা কুমড়ো আনলো, মানে চৈত্র সংক্রান্তির আগের দিনে বাবুরাতে ভাজাই ভালো খায়, কুমড়া ভাজি বেগুন ভাজি, এই জন্য বড় একটা আস্ত একটা কুমড়ো আনলো, কিন্তু কুমড়াটা এতই ভালো। পরে বললাম যে ডাটা একটু নিয়ে আসেন, ডাটাটাও খুব ভালো ছিল, মানে দিদিও খুব ভালো খেলো, আমরা সবাই ভালো খেয়েছি। আর আমরা না সবজিটা একটু বেশিই খেয়ে থাকি, আমি, দিদি, দাদাবাবু আসলে সেও খেত, দীপের বাবাইও কম খায়, কিন্তু আজকে ডাটা কুমড়ো তরকারিটা সেও ভালোই খেলো। এখন একটু চিনি দিয়ে দিলাম, মানে কুমড়াটা এমনিতেও মিষ্টি ছিল, কিন্তু এইসব সবজিতে না একটু চিনি না দিলে একটা কেমন জানি ডাটার একটা খাড় খাড় ভাব থাকে, তো ভালো লাগে না। ডালটাও সোমবার দিয়ে দিলাম পাঁচফোড়ন দিয়ে, যেহেতু লাউয়ের ডাল ছিল আজকে, মানে ডালটাও ভালো হয়েছে। আজকে সব খাবারগুলোই না ভালো লেগেছে। কালকে খাসির মাংস রান্না করেছি, তার চেয়ে আজকের খাবারগুলো আমার কাছে ভালো লেগেছে। দিদিও বললো যে আজকে খুব ভালো খেয়েছি। মানে প্রথম বলছিলাম যে করব, পোলাও করবো আজকে মুরগির মাংস দিয়ে, খাসির মাংস দিয়ে আবার সবাই ভাতটা ভালো খায়, কিন্তু পরে এত গরম পড়েছে, দিদিও বললো দরকার নেই, ভাতই রান্না কর, তাই ভাতই রান্না করলাম। দেবের একটু মনটা ছিল, আবার পোলাওটা খুব ভালো খায়, কিন্তু এত গরমে না আর কেউই খেতে করলো না, তাই আর মানে পোলাওটা বাদই দিয়ে দিলাম। এখন এই যে মাংসটা রান্না করতেছি, একটু টমেটো সস, সয়া সস, তারপর টমেটো দিয়ে দিলাম। আজকে মাংসটা একটু অন্যভাবে রান্না করব, কারণ আলু আর দেবো না। গতকালকে খাসির মাংস আলু দিয়েছে, বাচ্চারা কেউ আলুই খেলো না, আলু অনেকগুলো রয়ে গেছে খাসির মাংস। তাই চিন্তা করছি আজকে একটু চাইনিজ স্টাইলে মাংসটা কষা কষা করব। আর পাশের চুলায় দিয়ে দিলাম। এখন একটু করলা ভাজি করে নিই, কারণ গরমের দিনে কিন্তু করলা ভাজি এইসব মানে তেতো জাতীয় খাবারগুলো কিন্তু ভালোই লাগে। করলাও ছিল, প্রথম মনে করছিলাম না, কারণ হঠাৎ করে আমার আজকে ঘাটটা ভীষণ ব্যথা করতেছে, এতটা ব্যথা লাস্টে ওষুধই খেতে হলো, সেক দেওয়া হলো, মুখ দেওয়া হলো, কিন্তু তাতে কোনো কাজই হলো না, এখনও ব্যথাটা কমেনি। পরে দিদি বলছিল যে দরকার নেই, তবে দিদি আমাকে সব কিছু গুছগাছ করে দিয়েছে যে তোমার ঠান্ডার সমস্যা তো, মাংস কেটে ধুয়ে টুয়ে সব কিছু দিয়েছে, আমি শুধু একটু রান্নাটাই করলাম। পরে আবার বের করে নিয়ে আসলাম যে করলাটা। পরে দিদি বললো আচ্ছা ঠিক আছে কর, তুই পারো যদি, কারণ শরীরটা ভালো, মানে ঘাটটা না সোজাই করতে পারতেছি না, পুরো বাঁকা ছিল। এই যে মাংসটা কষানো হয়ে গেছে, আর ওই যে করলা ভাজিটাও আজকে টেস্ট হয়েছে। আজকে না সব খাবারগুলোই বললাম না, হ্যাঁ কেন জানি আসলে এরকমই কিছু কিছু দিন না খাবারগুলো মানে সাধারণ খাবারও অসাধারণ লাগে, আবার কিছু কিছু সময় ভালো খাবারটাও অত টেস্ট লাগে না। এটাই। করলাটাও সুন্দর করে ভেজে নিলাম, একটু পেঁয়াজটা বেশি দিলাম। করলা ভাজিতে কিন্তু একটু পেঁয়াজ বেশি দিলে ভালো হয়, তবে আমি না আগে করলা ভাজিতে পেঁয়াজটাই একসাথে দিয়ে দিতাম, কিন্তু আমার মেজো বোন শিউলি আসছিল, ও দেখলাম পেঁয়াজটা আগে দিয়ে একটু ভেজে তারপর করলাটা দিয়েছিল, তা করলাটা ওর খুব ভালো লেগেছিলো। আজকে ওইভাবেই ট্রাই করলাম, যে দেখলাম যে না আসলেও অনেক ভালো হয়েছে। যে মাংসটাও হয়ে গেছে, কারণ মুরগির মাংস তো হতে সময় লাগে না। নামানোর আগে একটু গরম মশলার গুঁড়ো আর একটু সামান্য ঘি দেবে। এই যে এখন একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু সামান্য ঘি দেব। মাংসটা ওরা বলল যে খুব ভালো হয়েছে, একটু মিষ্টি মিষ্টিও লাগছে, কারণ এই টমেটো সস তো দিয়েছি। এই যে একটু ঘিও দিয়ে দিলাম।
হয়ে গেল রান্না বান্না কমপ্লিট, এখন খাবার পালা। কারণ আমিও স্নান করে আসলাম, ওদের খাবারটা দেবো। দিদিকে বললাম যে দিদি একটু সালাদ কেটে নে, কারণ আমি তো ঘাড় সোজাই করতে পারতেছি না। এই যে যা যা রান্না করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করতেছি। এখন আমরা সবাই খাবো। আমার মারও অনেক ক্ষুধা লেগে গেছে, সে বলল যে আমার গা কাঁপতেছে, মানে সে এখন কিছুই তো বোঝে না। হ্যাঁ, কিন্তু বলে ক্ষুধা লেগেছে, কিন্তু খাবার বেশি খেতেই চায় না। এই যে মাংস ভাত, করলা ভাজি, আর দিদি সালাদটা কাটতেছে, আর লাউয়ের ডাল। এই যে, তবে সবচেয়ে বেশি ভালো লেগেছে আজকে আমার ডাটা কুমড়া তরকারিটা। এই যে সালাদও অনেকগুলো কেটেছে, গরমের দিনে না সালাদটা ভালো লাগে, শসা টমেটো, কিন্তু আমি একটু খেয়ে মানে ভয় লাগে। হয়ে গেল আমাদের দুপুরে খাবার দাবার। এখন চলে আসলাম বিকেলে, কারণ ওরা তো চলে গেল, মনটা খুবই খারাপ লাগলো। আসলে এরকমই গেস্ট আসলে ভালো লাগে, চলে গেলে খুবই খারাপ লাগে। তাই বাবু আর আমি একটু দুধ খেয়ে নিচ্ছি। আমি একটু দুধটা ভালো লাগতেছিল না খেতে, তাই একটু কফিও নিয়ে নিলাম। আর এই যে বিস্কিটের মানে পটসহই আমরা বসে পড়ি। এখন আমরা দুধটা খেয়ে নেব। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকবে। Bye bye, tata.